আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো একটি প্রিন্টের থ্রি পিস কিভাবে সঠিক নিয়মে কাটিং করতে হবে, কিভাবে সঠিক নিয়মে সেলাই করতে হবে, কাটিং ও সেলাইটি কমপ্লিট করে দেখাবো। একটি প্রিন্টের থ্রি পিস কিভাবে ভাঁজ করতে হবে, কিভাবে হাতার কাপড়টা বের করবেন এবং কিভাবে পিছন পাট এবং সামনা পাট বের করতে হবে, A to Z complete করে দেখাবো। চলুন তাহলে কাটিংটা করে দেখাই। এখানে একটি প্রিন্টের থ্রি পিস নিয়েছি আমরা। এখান থেকে এখন আমরা কি করব দেখুন, আমাদের সামনা পাট এবং পিছন পাটটাকে আলাদা করে নিতে হবে। এই গোলাপি কাপড়টা রেখে আমরা এইভাবে কাটিং করে নেব। দেখুন, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখুন, এটা কিন্তু হচ্ছে আমাদের পিছন পাট। তারপর আমরা এখন সামনা পাটটা এখান থেকে নিব। আমরা কি করব, গোলাপি কাপড়টা রেখে আবার কাটিং করে নেব। এই কাপড়টা দিয়ে আমাদের কামিজের হাতা তৈরি করতে হবে। আমরা এই কাপড়টা এখন ভাঁজ করে রেখে দেব। তারপর এখানে আমরা দেখুন কামিজের যে পার্টগুলো আছে, পার্টগুলো কিন্তু এখানে আমরা নিয়ে নেব। একটি প্রিন্টের থ্রি পিসের কাপড় দিয়ে আমরা যখন কামিজ কাটিং করব আমাদের কিন্তু সঠিক নিয়মে ভাঁজ করে নিতে হবে। দেখুন, এই প্রিন্টের থ্রি পিসের মাঝখানে একটি প্রিন্টের কাজ করা আছে, এটা দেখতে পাচ্ছেন। এটাকে আমাদের গলায় দিতে হবে এবং এই কাজটা আমাদের কামিজের নিচের দিকে রাখতে হবে। তো আমরা সর্বপ্রথম কি করব দেখুন, এই যে এই কাজটার প্রিন্টের মাঝখানে আমরা এইভাবে ভাঁজ করব। দেখুন, এইভাবে আমাদের সোজা করে ভাঁজ করতে হবে। এখানে একটি প্রিন্টের কাপড় দিয়ে কামিজ কাটিং করব। আমাদের কিন্তু পিছন পাটটা নিচের দিকে রাখতে হবে এবং সামনা পাটটা উপরের দিকে রাখতে হবে। তো আমরা এই পাটটা এখন ভাঁজ করেছি, এটা আমরা এখন রেখে দেব। আমরা পিছন পাটটা আগে ভাঁজ করে নিতে হবে আমাদের। এখানে আমরা পিছন পাটটা নিয়েছি। নেওয়ার পর দেখুন, এই যে পিছন পাটে আমাদের কিন্তু এই যে এরকম প্রিন্ট করা কাজ করা থাকবে। আমাদের কি করতে হবে, এই প্রিন্ট সোজা আমাদের ভাঁজ করতে হবে। দেখুন, এইভাবে আমরা প্রিন্ট সোজা করে ভাঁজ করে রাখবো। আমরা কিন্তু এখানে কামিজের পিছন পাটটি রেখেছি। পিছন পাটটি রাখার পর উপরে কিন্তু আমাদের সামনা পাটটি রাখতে হবে। তো দেখুন, দুইটা পাটকে আমরা সমান করে মিল করে রাখতে হবে আমাদের। দেখুন, এই ভিডিওটা আপনি যখনই মনোযোগ দিয়ে দেখবেন সত্যিই ভালো কিছু শিখতে পারবেন, কিভাবে একটি থ্রি পিস কাটিং করতে হবে। তো দেখুন, এইভাবে বাসটি করে নেওয়ার পর সর্বপ্রথম আমাদের নিচে একটি সোজা করে মার্জিন করতে হবে সেলাইয়ের কাপড় রেখে। দেখুন, এখানে আমরা এই যে গোলাপি অংশটা দেখতে পাচ্ছেন, এই অংশটা আমরা সেলাইয়ের জন্য রাখবো। তারপর আমাদের কি করতে হবে, এই মার্জিন থেকে ধরে কিন্তু জামার লম্বা মাপটা নিয়ে নিতে হবে।
তারপর আমাদের বডির মাপটি নিয়ে নিতে হবে। দেখেন এই সেলাই থেকে এই সেলাই পর্যন্ত ধরবো। তারপর ধরে দেখেন এই জামাটার বডি হচ্ছে 38 এবং তারপর আমরা পেটের মাপটি নিয়ে নেব।
দেখুন এখানে কিন্তু আমরা পুরান কামিজ নিয়েছি, পুরান কামিজ থেকে মাপটা নিয়ে একটি কামিজ কাটিং করব।
পেটের মাপটি হচ্ছে 36। তারপর আমরা হিপের মাপটি নিব বা কোমরের মাপটি নিয়ে নেব। কোমরের মাপটি হচ্ছে 38। তারপর আমরা সাইড পাড়া মাপটি নিয়ে নেব। সাইড পাড়া মাপটি হচ্ছে 20 ইঞ্চি। তারপর আমরা শোল্ডারের মাপটি নিয়ে নেব। শোল্ডারের মাপটি হচ্ছে 13 ইঞ্চি। তারপর আমরা হাতার মাপটি নিয়ে নেব। হাতার মাপটি দিতে হবে 16.5 ইঞ্চি। তারপর আমরা সর্বশেষ আমরা নিচের গেরের মাপটি নিয়ে নেব। নিচের গেটটি দিতে হবে 22.5 ইঞ্চি। তারপর আমরা এখানে লম্বার মাপটি দিয়ে দিব। তো দেখুন এই যে আমার লম্বাটি দিতে হবে 42 ইঞ্চি। তো আমি 42 ইঞ্চি উপরে একটি মার্জিন করব। এখানে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য কাপড় রাখবো। তারপর আমাদের আরমোলের মাপটি দিতে হবে। দেখুন এখান থেকে আমরা নিচের মার্জিন থেকে ফিতাটা এভাবে ধরবো। একটি 38 ইঞ্চি বডির জন্য আমরা এখানে 6.5 ইঞ্চি নিচে আরমোলের জন্য মার্জিন করব। তারপর দেখুন একইভাবে আমরা এভাবে ফিতাটা ধরবো। ধরার পর এখানে 20 ইঞ্চি নিচে সাইড করার জন্য মার্জিন করব। তাহলে দেখুন বডির মাপ এবং কোমরের মাপ নিয়েছি, মাঝখানে আমাদের পেটের মাপ দিতে হবে। আমরা এই জায়গা থেকে এইভাবে ফিতাটি ধরবো, ধরে যা হবে তার অর্ধেকে আরেকটি মার্জিন করব। দেখুন এইভাবে মার্জিনটি করে নেওয়ার পর আমাদের শোল্ডারের মাপটি দিয়ে দিতে হবে। আমরা পুরান জামা থেকে শোল্ডারের মাপটি নিয়েছিলাম 13 ইঞ্চি। 13-র অর্ধেক কত হচ্ছে 6.5। তো এখানে আমি 6.5 দিব এবং সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি রাখবো। তারপর একইভাবে এই মাপটি আমরা নিচেও টেনে নেব। তারপর এইভাবে আমাদের মার্জিনগুলা টেনে নিতে হবে। তারপর আমাদের গলার মাপটি দিয়ে দিতে হবে। এইভাবে আমাদের গলাটি উপরে ভাঁজ করে রাখতে হবে। রাখার পর আমরা পাশের মাপটি নিয়ে নেব 5.5। তারপর গলার লম্বার মাপটি নিয়ে নেব। তো দেখুন আমরা এখানে 5 ইঞ্চি দিব, যখন আমরা সেলাই করব এখানে 5.5 ইঞ্চি হয়ে যাবে। তো সেলাইয়ের জন্য আমাদের 200 পরিমাণ কাপড় বেশি রাখতে হবে। তারপর গলার মাপটা দিব। তো দেখেন এখানে 2.5 ইঞ্চি দিব। তারপর গলার লম্বার মাপটি দিয়ে দিব 6.5।
তারপর এখানে আমরা পিছনের যে উঠানো গলা দেবো এটা দেবো আমরা 4.5 ইঞ্চি। তারপর এই গলাটা আমরা রাউন্ড করে নিব এইভাবে। তারপর আমাদের বডি মাপটি দিয়ে দিতে হবে। বডিটা হবে 38, 38-এর 4 ভাগ করে এক ভাগ এখানে দেবো 9.5 এবং সেলাইয়ের জন্য এখানে 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় বেশি রাখতে হবে। তারপর পেটে মাপটা দিতে হবে 36, 4 ভাগ করে এক ভাগ এখানে দেব 9, সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বেশি রাখবো। তারপর হিপের মাপ আবার 38, 38-এর 4 ভাগ করে এক ভাগ দিব, এখানে 1 ইঞ্চি সেলাইয়ের কাপড় রাখবো। তারপর দেখুন এইভাবে কিন্তু আমরা শেপগুলা করে নিয়েছি। এই যে এইভাবে আমাদের শেপগুলো এখানে করে নিতে হবে। শেপগুলা করে নেওয়ার পর কিন্তু এই মার্জিন বরাবর আমাদের কাটিং করে নিতে হবে। চলুন আমি কাটিংটা করে দেখাচ্ছি। তো আমরা এখান থেকে কাটিংটা শুরু করব। দেখুন এইভাবে কাটিংটা করে নেওয়ার পর এখানে আমরা মার্জিন বরাবর চিহ্ন করে নেব সেলাই করার জন্য। এইভাবে কাটিংটা করে নেওয়ার পর আমাদের কিন্তু কামিজের হাতাটা কাটিং করতে হবে। চলুন আমি কামিজের হাতাটা কাটিং করে নিচ্ছি। তো দেখুন একটি প্রিন্টের থ্রি হাতার কাপড় কিন্তু আলাদা করা থাকে। তো আমরা কি করব, দেখুন এখানে হাতার কাপড়টা আলাদা করা আছে। তো আমরা এইভাবে একটি ডবল করে ভাঁজ করব। এই যে দেখছেন হাতার মাঝখানে একটি প্রিন্ট আছে, এই প্রিন্ট বরাবর আমাদের এইভাবে আরেকটি ভাঁজ করতে হবে। দেখুন এইভাবে একটি ভাঁজ করে নেওয়ার পর এখানে আমাদের সেলাইয়ের কাপড় রেখে একটি মার্জিন করতে হবে। তারপর দেখুন এই মার্জিন থেকে লম্বার মাপটি ধরতে হবে। লম্বার মাপটি এখানে 17 ইঞ্চি দিতে হবে। তো আমি 17-তে একটি মার্জিন করব এবং এখানে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রাখতে হবে। তারপর এখান থেকে হাতার আরমোলের রাউন্ড ঘোরানোর জন্য 3 ইঞ্চিতে একটি মার্জিন করতে হবে। তারপর এখানে আমরা হাতার মুখের মাপটি এখানে 10.5 ইঞ্চি দিব। তারপর এখানে আরমোলের লুচের মাপটি দিয়ে দিতে হবে। দেখুন 38 বডির জন্য এখানে আমরা 9 ইঞ্চি পরিমাণ আরমোলের লুজ দিব। 1 ইঞ্চি সেলাইয়ের কাপড় বেশি রাখতে হবে। তারপর এইভাবে শেপ কাট দিয়ে আমাদের হাতার শেপগুলো দিয়ে দিতে হবে। তারপর এখান থেকে ধরে আমরা আরমোলটা ঘুরিয়ে নেব।
একটি প্রিন্টের থ্রি পিসের কামিজ কিভাবে কাটিং করবেন সঠিক নিয়মে দেখিয়েছি। আশা করব এইভাবে আপনারা একটি প্রিন্টের থ্রি পিস কাটিং করে নিতে পারবেন।